আজকে বাচ্চা pant, বড় pant, Shirt, গেঞ্জি, panjabi সবকিছুতে অফার ভাইয়া। আমাদের প্রত্যেকটা ভিডিওতে pant দেওয়া আছে 110 টাকা, 120 টাকা, 130 টাকা, কিন্তু আজকে দিয়ে দেবো মাত্র 100 টাকা ভাইয়া।
হুম হুম
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, একদম ফুল স্টিচ, একদম ফুল স্টিচ, রাবার স্টিচ, মাত্র 90 বাচ্চা ভাই।
ওকে,
মোবাইল pant মাত্র 90 ভাই। একদম পার্টি ড্রেস eid collection দিয়ে দিব মাত্র 50 টাকা ভাইয়া। এখন খালি করে অফার মাত্র 40, Shirt গেঞ্জি panjabi মাত্র 40 ভাই, দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়।
আচ্ছা,
কি সুন্দর গেঞ্জি, একদম শোরুম কোয়ালিটি, পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। এখন খালি করে অফার মাত্র হচ্ছে 40 টাকা, এটা পেয়ে যাচ্ছেন 40 টাকা। একদম দোকান খালি করে অফার 40 40 40 40। এটা নেবেন 50, এটা নেবেন 50 ভাই, ছোট বড় যা নেবেন সব 50, সব পার্টি ড্রেস হবে কাজ করা মাত্র 50। এখানে আমাদের কথা কাজে কিন্তু মিল পাবেন, কারণ আমি নিজে হচ্ছে মালিক, আমি দিচ্ছি কিন্তু 25,000 50 অফার চলবে ভাইয়া। স্টক খালি করে ফেলবে এবং যারা ব্যবসা শুরু করবে ওরা ব্যবসা করে জানাতে দিন দিনে 1 লাখ টাকা নিয়ে ঘর যেতে পারে ভাইয়া। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট আসতে হবে। ঢাকা সদরঘাট এসে নদীটা পার হয়ে তেলঘাট এসে স্ক্রিন নাম্বার আছে, ফোন দিতে হবে। এবং যে ভাইয়েরা পরে আসতে না পারবে তারা হচ্ছে 1020 টাকা বিকাশ করলে আমরা সুন্দরবন সার্ভিসের মাধ্যমে মাল কুরিয়ার করতে থাকি ভাইয়া। দেখেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে প্যান দেওয়া আছে 110 টাকা, 120 টাকা, 130 টাকা, কিন্তু আজকে দিয়ে দেবো মাত্র 100 টাকা ভাইয়া।
হুম হুম মাত্র 100 টাকা জিন্স pant,
মাত্র 100 টাকা জিন্স pant পেয়ে যাচ্ছেন, মাত্র 100 টাকা জিন্স pant, তাও আবার 700 টাকা, 800 টাকা জিন্স pant মাত্র 110 টাকা, মাত্র 25,000 রমজান পর্যন্ত ধামাকা ভাই অফার চলবে।
এটা 2500 পর্যন্ত চলবে।
হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে দ্রুত। দেখেন প্যান্টগুলো দেখেন, দেখছেন কতটা সুন্দর, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর pant দেখতে পাচ্ছি, মাত্র 100 টাকা কিন্তু পাচ্ছেন।
এই দেখেন আরেকটা কালার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা।
রং কস কি গ্যারান্টি কেনা এগুলো তো আপু?
100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সব শোরুম কালেকশন ভাই, সব শোরুম কালেকশন, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন।
চমৎকার কালেকশন পাচ্ছেন,
এই দেখেন আরেকটা pant, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা, একদম ফুল স্টিচ ভাই, একদম ফুল স্টিচ, একদম ফুল স্টিচ, রাবার স্টিচ হবে। দেখেন ভাই আপনার ভিডিওতে কিন্তু এই প্যান্টগুলো 120 টাকা করে দেওয়া আছে, কিন্তু সেগুলো কিন্তু আজকে আমি 25 রমজান পর্যন্ত ধামাকা দিয়ে দিব মাত্র 100 টাকা ভাইয়া।
রাইট?
এই দেখেন একটা ডিজাইন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকায়,
দোকান খালি করে অফার ভাই, দোকান খালি করে অফার। একটু ডিজাইন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা ভাইয়া, মাত্র 100 টাকা, একদম ধামাকা অফার, দোকান খালি করে অফার দিয়ে দিব ভাই, মাত্র 100 100 100 100 ভাই, মাত্র 100, মাত্র 90 বাচ্চা ভাই, মোবাইল pant মাত্র 90 ভাইয়া, সব মোবাইল pant সম্পূর্ণ ইনটেক কালেকশন মাত্র 90 টাকা বাচ্চা pant পেয়ে যাচ্ছেন।
100 টাকা। ওকে ওকে, সম্পূর্ণ ইনটেক কালেকশন এটা।
একদম দোকান খালি করে অফার মাত্র 40, Shirt গেঞ্জি পাবে মাত্র 40।
আচ্ছা,
মানে এই দেখেন একটা Shirt দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়।
মাত্র 40। ওকে,
এই দেখেন একটা Shirt পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, 100% গ্যারান্টি।
দিচ্ছেন।
দেখেন একটা Shirt, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
ওকে,
এই দেখেন কি সুন্দর গেঞ্জি, একদম শোরুম কোয়ালিটি, পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। সর্বনিম্ন 100 পিস নিতে হবে। এই দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 ভাইয়া।
বাহ, চমৎকার কালেকশন।
এই দেখেন গোল গেঞ্জি পেয়ে যাচ্ছেন কিন্তু একদম শোরুম কোয়ালিটি মাত্র 40 টাকায়। 25 রমজান ধামাকা অফার দিয়ে দিব ভাইয়া, একদম অফার, দোকান খালি করে অফার মাত্র হচ্ছে 40 টাকা। এই দেখেন মাত্র 40 টাকা, বাট আমাদের দোকান খালি করে অফার ভাইয়া।
ওকে,
panjabi কালেকশন থাকছে দেখেন মাত্র 40 টাকা, দেখেন
পাচ্ছে না এই panjabi 40 টাকা দিবেন।
মাত্র 40 ভাইয়া।
আনুমানিক কত টাকা পুঁজি শুরু করতে পারবে আপু?
5 ভাইয়া, 5 5 5 টাকা শুরু করতে পারবে।
5000 টাকা হলে শুরু করতে পারবে।
এই দেখেন না ভাই, এটা 40 টাকা, এটা 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
আচ্ছা, এটা তো একটু দাম বেশি না আপু? এটা 40 টাকা দিবেন, কি বল?
দেখেন এই যে একটা panjabi দেখেন এক কালারের ভিতরে, এটা পেয়ে যাচ্ছেন 40 টাকা, এবং লেডিসদের জন্য ভাইয়া, যেহেতু আমি লেডিস মালিক, লেডিসদের জন্য ধামাকা দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, বাহ। চমৎকার। হুম হুম সুন্দর সুন্দর,
ডিজাইন গুলো দেখেন, একদম পার্টি ড্রেস ভাইয়া, eid collection, একদম পার্টি ড্রেস eid collection দিয়ে দিব মাত্র 50 টাকা ভাইয়া, মাত্র 50।
মাত্র 50। ঠিক বলতেছেন?
দোকান খালি করা অফার। হ্যাঁ ভাই, 100% ঠিক। বাট এই দেখেন
এত সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র কিন্তু 50 টাকা পাবেন,
মাত্র 50 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন ভাইয়া মাত্র 50 টাকা, দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। আচ্ছা,
এবং দোকান খালি করা অফার। এই দেখেন 50 ভাই, এটা নিবেন 50, এটা নিবেন 50, এটা নিবেন 50 ভাই, ছোট বড় যা নিবেন সব 50। এই দেখেন 50 50 50, আজকে তো 50-এর মেলা হবে, সব পার্টি ড্রেস হবে, কাজ করা মাত্র 50। এই যে বোরকা পেয়ে যাচ্ছেন সব ধরনের আইটেম 50 50 ভাইয়া, সব 50। ভাইয়া দোকান খালি করা অফার মাত্র 40, মাত্র 40। এই দেখতে পাচ্ছেন মাত্র বোরকা ওয়ান পিস 50 50 50। এবং pant পেয়ে যাচ্ছেন 100 ভাই, 100 100 100। pant পেয়ে যাচ্ছেন 100 টাকা, 80 টাকার বোরকা, 70 টাকার বোরকা পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
বাহ চমৎকার।
দেখছেন বোরকা, দেখছেন মাত্র 50 টাকা অফার ভাইয়া। এখানে আমাদের কথা কাজে কিন্তু মিল পাবেন, কারণ আমি নিজে হচ্ছে মালিক, আমি দিচ্ছি কিন্তু।
আচ্ছা, আপনি সবসময় থাকবেন এই দোকানে, আপনি নিজে অনার এটার?
আমি সবসময় আছি, সবসময় থাকবো। হ্যাঁ জি, আমি নিজে অনার, এখানে হচ্ছে যা বলছি তাই পাবেন, মাত্র 50 টাকা ভাইয়া, মাত্র 50।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যারা দোকানদার আছে তারা যদি সরাসরি আসে সবসময় আপনাকে খুঁজে পাবে এখানের মধ্যে।
আমাকে পাবে, হ্যাঁ। আর যারা আসতে না পাবে তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখে মাল দেখে নিতে পারবে।
আচ্ছা।